এক এক করে AI দখল করে নিচ্ছে প্রত্যেকটি কর্মক্ষেত্র। AI শুধু আমাদের কাজের ধরনই বদলে দিচ্ছে না, বরং বদলে দিচ্ছে আমাদের পুরো কেরিয়ার এবং ভবিষ্যৎ। চাকরি, ফ্রিল্যান্সিং, এমনকি স্কিল শেখার ক্ষেত্রে মানুষ এখন দ্বিধায় ভুগছে যে কি করা উচিত। Data entry, photo editing, content writing, graphic design, photography, videography, animation, এই সব ক্ষেত্র অলরেডি AI দখল করে নিয়েছে। এমত অবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সঠিক স্কিল নির্বাচন করা। এমন একটা স্কিল নির্বাচন করতে হবে যা অতি দ্রুত AI দিয়ে রিপ্লেস হয়ে যাবে না, যার চাহিদা থাকবে বিশ্বব্যাপী, শেখা তুলনামূলক সহজ এবং একাধিক আয়ের উৎস থাকবে। এছাড়াও ক্লায়েন্টের কাজের পাশাপাশি নিজের জন্য কাজ করা যায় এমন একটা কাজ হলে সবচেয়ে ভালো। এই সব দিক বিবেচনায় সবচেয়ে কার্যকর, বাস্তবভিত্তিক, প্রমাণিত এবং শক্তিশালী স্কিল হচ্ছে WordPress web development. এবার আপনি হয়তো ভাবছেন, AI এর যুগে এসে WordPress শেখাটা কি টেকসই ক্যারিয়ার হবে? এই বিষয়টি বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। এছাড়াও AI কে আপনার প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়, বরং আপনার প্রোডাক্টিভ পার্টনার হিসেবে বিবেচনা করে আপনার WordPress শেখার যাত্রা এবং কেরিয়ার গঠনে AI এর সহযোগিতা নিয়ে কিভাবে আপনি আরো স্মার্ট, দ্রুত এবং প্রফেশনাল কাজ করতে পারেন তারও বিস্তারিত থাকছে। ভিডিওটি দেখার পর এর কিছু অংশ আপনার হয়তো মনে থাকবে, বাকি অংশ ভুলে যাবেন। এর জন্য আপনার WordPress শেখার যাত্রাকে আরও সহজ করতে এই রোডম্যাপটিকে আমি আরও সুন্দর এবং বিস্তারিত PDF আকার প্রকাশ করছি, যা আপনারা ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, AI কি WordPress ডেভেলপারদের জন্য হুমকি কিনা? মোটেই না। AI দিয়ে আমরা ওই ধরনের কাজগুলোই করি যে কাজগুলো বোরিং, রিপিটেটিভ এবং অনেক সময় খেয়ে ফেলে।
বিষয়টি একটি এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আপনি যদি কোনো ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান, আপনি কি কোনো AI থেকে কোড জেনারেট করে আপনার ই-কমার্স ওয়েবসাইট তৈরি করে ফেলবেন? আপনার পেমেন্ট গেটওয়ে কী হবে? শিপিং মেথড আপনি কিভাবে ম্যানেজ করবেন? এছাড়া আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট আপলোড করবেন কিভাবে? কেউ আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট অর্ডার করলে এই বিষয়টা আপনি ট্র্যাক করবেন কোত্থেকে? বিষয়টা কিন্তু প্র্যাকটিক্যালি খুবই জটিল।
এছাড়াও 2025 সালে এসেও CMS market share হিসেবে WordPress সর্বোচ্চ 62.7% মার্কেট দখল করে 1 নম্বর পজিশনে আছে। মানে হচ্ছে CMS দিয়ে পৃথিবীতে যত ওয়েবসাইট তৈরি হয়েছে তার প্রায় 62 ভাগেরও বেশি WordPress দিয়ে তৈরি হয়েছে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, WordPress শিখলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং নির্ভরশীল না। ফ্রিল্যান্সিং ছাড়াও আরও বেশ কিছু উপায়ে আপনি WordPress দিয়ে টাকা আয় করতে পারবেন। কি কি কাজ করা যেতে পারে? প্রথমত, আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারেন। ফাইবার, আপওয়ার্ক, লিঙ্কডইনের মতো মার্কেট প্লেসগুলোতে আপনি WordPress ডেভেলপার লিখে সার্চ করলে WordPress-এর ব্যাপকতা সম্পর্কে আপনি একটি আইডিয়া পাবেন।
এছাড়াও আপনি আপনার নিজস্ব পোর্টফোলিও ওয়েবসাইটে ব্লগিং করে গুগল অ্যাডসেন্স বা স্পন্সরশিপের মতো কাজ করে কিন্তু আপনি হিউজ আয় করতে পারেন। এছাড়াও আপনি ওয়ার্ডপ্রেসের রেডিমেড সাইট ফ্লিপকার্ট মতো মার্কেট প্লেসগুলোতে বিক্রি করেও কিন্তু টাকা আয় করতে পারেন। আপনি ডোমেন হোস্টিং, থিম প্লাগইনের অ্যাফিলিয়েট করে আয় করতে পারেন, কোর্স তৈরি করে ইউডেমি, স্কিল শেয়ারের মতো ওয়েবসাইটে সেগুলো বিক্রি করতে পারেন, নিজস্ব এলএমএস বিজনেস স্টার্ট করতে পারেন। এমন আয়ের আরো অনেক রাস্তা আছে। এই সবগুলো রাস্তা নিয়ে যদি আমি বলতে যাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরেছি আমাদের পিডিএফ রোডম্যাপটিতে। এছাড়াও আপনার কেন WordPress শেখাটা জরুরি, WordPress আপনি কিভাবে শিখতে পারেন, WordPress শিখলে কি কি আয়ের উৎস তৈরি হবে, এই বিষয়গুলো বিস্তারিত থাকছে আমাদের এই রোডম্যাপটিতে। আপনি যদি 2025 সালে সত্যিই ভালো কিছু করতে চান, তাহলে আমার রিকোয়েস্ট থাকবে রোডম্যাপটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পড়েন। এরপর আপনি যদি মনে করেন যে আপনার আসলেই WordPress শেখা উচিত, তাহলে আপনার জন্য একটা সুখবর আছে। আমি দীর্ঘদিন পর আবার এই 30শে জুন থেকে একটি নতুন ওয়ার্ডপ্রেসের লাইভ ব্যাচ শুরু করতে যাচ্ছি, যেখানে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে WordPress একেবারে শুরু থেকে শুরু করতে হয়, কিভাবে WordPress দিয়ে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে হয়, এরপর এই স্কিলটা দিয়ে কিভাবে আপনি বিভিন্ন রকমের মার্কেট প্লেসে কাজ করতে পারেন, মার্কেট প্লেসের পাশাপাশি কিভাবে মার্কেট প্লেসের বাহির থেকেও বিভিন্ন রকমের ক্লায়েন্টের সাথে কাজ করতে পারেন, ইভেন আপনি কিভাবে রিমোট জব করতে পারেন, এই বিস্তারিত গাইড থাকছে। এছাড়াও ক্লায়েন্টের কাজের পাশাপাশি ওয়ার্ডপ্রেসের স্কিল ব্যবহার করে কিভাবে নিজের জন্য কাজ করা যায়, যেমন আপনি কিভাবে ডোমেন হোস্টিংয়ের অ্যাফিলিয়েট করতে পারেন, কিভাবে ব্লগিং করে গুগল অ্যাডসেন্স বা স্পন্সরশিপ থেকে আয় করা যায়, এই বিস্তারিতগুলো থাকছে। আমার আগের ব্যাচের স্টুডেন্টগুলো কিন্তু বিভিন্ন মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাহিরে বিভিন্ন এজেন্সিতে জব করতেছে। আমি গত 14 বছর ধরে একজন ফ্রিল্যান্স WordPress ডেভেলপার হিসেবে কাজ করতেছি। আমি এই মুহূর্তে একটি আমেরিকান ফাউন্ডেশন এবং আমেরিকান একটি ওয়েব ডেভেলপমেন্ট এজেন্সিতে রিমোট জব করতেছি। আমি আমার গত 14 বছরের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আমি আশা করছি আপনার WordPress শেখার এবারের যাত্রা খুবই চমৎকার হতে যাচ্ছে। আপনার যে কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আমার এই রোডম্যাপ নিয়ে আপনার কোনো মন্তব্য বা কোনো সাজেশন থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।